আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভিডিও শুরুতেই একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার রেসিপিতে আজকে থাকছে কক মুরগি দিয়ে শসা রান্না। কক মুরগি হচ্ছে লাল মুরগি যেটাকে বলেন। তো এই মুরগিটায় ডিম হয়েছিল আর বেশ বয়স হয়েছে। মুরগিটা রান্না করলে আশা করছি খুবই টেস্ট হবে রান্না, আর অনেকটা তেল হয়েছে। তো প্রথমে আমি দিয়ে দিলাম মুরগির মাংস ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়ে গরম মশলা, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা মরিচ। মশলা একবারে মাখিয়ে ম্যারিনেশন করে তারপর কষাতে দিব। স্বাদ মতো লবণ। আমার কাছে ব্রয়লার মুরগি দেশি মুরগির থেকে কক মুরগি খেতে খুব ভালো লাগে। এটা রান্না করলে খুব সুন্দর ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু অসাধারণ, খুব সুন্দর করে যদি রান্না করা হয়। তো আজকে বাসার সবাই বলছে যে শসা দিয়ে মুরগি রান্না করতে, তো যেই কথা সেই কাজ। তো এবারে দিয়ে দিলাম রসুন বাটা। যতটুকু মাংস সেই অনুযায়ী আন্দাজ করে করে সব মশলা নিয়ে নিচ্ছি। আদা পেস্ট, জিরা ফ্লেক্স, আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন, ধনিয়া গুঁড়ো, হলুদ, আর নিয়ে নেব মরিচের গুঁড়ো। আর দিয়ে দিব স্বাদ মতো তেল, অল্প একটু তেল নিয়ে নিব। প্রথমে একটু মাখিয়ে নিচ্ছি। তো এবারে আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। সব কিছু কিন্তু দেওয়া শেষ, জাস্ট এবারে ভালোভাবে ম্যারিনেট করে কষাতে দিয়ে দিব। এই কক মুরগি কিন্তু অনেক টাইম নিয়ে খুব সুন্দর করে কষালে, রান্না করলে খুব মজা লাগে।
তো আমি অল্প একটু হাত ধুয়ে জাস্ট পানিটা দিয়ে দিলাম। এই পানিতেই জাল একদম প্রথম দিকে ফুল ফ্লেমে দিয়ে কষাতে থাকবো ভালো করে, যতক্ষণ না কষাতে কষাতে তেল ছেড়ে দেয়। তো অলরেডি আমি কিন্তু চুলোতে বসিয়ে দিয়েছি পাতিলটা। তো এটা হতে থাক, আমি ঢাকা চাপা দিয়ে দিব। আর এই হইছে শশা। শশা কুটে নিয়েছি একটু বড় বড় সাইজ করে। জুমের যে শশাগুলো হয় না, ওরকম টাইপের শশা নিয়ে এসেছিল, তো আমি কোটার আগে দেখাতে পারিনি। শশা দিয়ে মুরগি দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা লাগে। কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, কার কার ভালো লাগে এটাও। দেখতেই তো পাচ্ছেন কষানো হচ্ছে। কষানো হতে হতে এক পর্যায়ে শশা দিয়ে দেওয়া হলো। শশাটা দিয়ে কিছুক্ষণ একসাথে করে কষিয়ে নিতে হবে। শশা কিন্তু খুব নরম একটা তরকারি, তো এটা দিতে না দিতেই মনে হয় জানি সিদ্ধ হয়ে যায়। অলরেডি কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে কষানোর সাথেই শশা। আর বেশি টাইমই করা যাবে না, এবারে গরম ঝোল দিয়ে দিব। মুরগিটা আমি অনেকটা টাইম নিয়ে অফ ক্যামেরা কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। আমি খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করব। তো আস্তে আস্তে কিন্তু অলরেডি আমার রান্নাও হয়ে গিয়েছে। আমি অন্য একটা পাতিলে বেড়ে নিয়ে নিলাম। আর এই হচ্ছে আমার লাস্ট ফিনিশিং। দেখুন কত সুন্দর লাগছে কালারটা তরকারির, আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। ইনশাআল্লাহ খেতেও অনেক মজা হয়েছে আশা করছি। কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা, শসা দিয়ে মুরগি রান্না? আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।